আসসালামু আলাইকুম, welcome to Amran green house. I hope সবাই ভালো আছেন এবং আমাদের চ্যানেলের সঙ্গেই আছেন। মেনি মেনি thanks ভিডিওটি ওপেন করার জন্য। আমি মিসেস এমরান বরাবরের মতো আপনাদের সঙ্গে শেয়ার করতে এসেছি আমাদের চাঁদ রাতটা কেমন ছিল, কি কি রান্না করেছিলাম আর কেমন করে মেহেদি পড়লাম। আসলে সত্যি কথা হলো, ছোট সময়ের সেই ঈদের চাঁদরাত কিংবা ঈদের কয়েকদিন আগে থেকেই যে আনন্দ উৎসব হৈহুল্য সেটা আর হয় না। আসলে মাঝে মধ্যে কি যে বলি বোকার মতো, এখন তো আনন্দ ফুর্তি করবে, হৈহুল্য করবে আমার ছেলে মেয়েরা, ওদের আনন্দ ফুর্তি তো আমাদের আনন্দ। তারপরেও প্রবাস লাইফে যান্ত্রিক জীবনে সব কিছুই সুন্দরভাবে হচ্ছে, এটাই বা কম কিসের, শুকুর আলহামদুলিল্লাহ। এই বয়সে দায়িত্ব কর্তব্যগুলো সঠিকভাবে করতে পারছি কিনা ওটার ভিতরেই আসলে বেশি আনন্দ। মিষ্টি খাবারের ভিতরে তৈরি করেছিলাম এই যে ঝরঝরে অনেক সুঘ্রাণ অনেক মজার জর্দা, আর তৈরি করেছিলাম নবী সেমাই, যেটা আমার ছেলেমেয়েরা আর আমার হাজব্যান্ড অনেক বেশি লাইক করে। আসলে মিষ্টি খাবার আমার বাসায় এতটা চলে না, তারপরেও ঈদ বলে কথা। যদিও কোরবানি ঈদে এত লোকজন আসে না, সবাই যার যার কোরবানি নিয়ে বিজি থাকে। আর এবার আমাদেরও কোরবানি ছিল নিউ জার্সির ভিক্টোরিয়া ফার্মে। নিউ ইয়র্ক সিটিতে কোরবানিগুলো বেশিরভাগ ফার্মেই হয়, আর কিছু কিছু লোক আছে গ্রোসারিতেও করে থাকে। কিছু লোক নিউ ইয়র্কের বাইরে অন্য স্টেটেও গিয়ে ঈদের পরের দিন কিংবা তৃতীয় দিনেও কোরবানি করে। আগের বছরগুলোতে কুইন্সের ফার্মেই আমরা কোরবানি করতাম, এই বছরই ফার্স্ট টাইম আমরা নিউ জার্সিতে ফার্মে গিয়েছিলাম। নিউ জার্সিতে অনেক বড় পার্ক, সারাদিন ঘোরাফেরা, খাওয়া দাওয়া, পিকনিকের মতন অনেক অন্যরকম একটা মজা। যাই হোক, একটু আগে তো দেখতেই পেলেন কাবাবও করেছিলাম, আর এটা হলো চিকেন রোস্ট। এই চিকেন রোস্টে বেশি করে টক দই আর রাঁধুনি রোস্ট মশলাটা ইউজ করলে সুন্দর একটা ফ্লেভার আসে। সব রান্নাগুলো শুরু থেকে শেষ পর্যন্ত দেখানো সম্ভব না এই অল্প কয়েক মিনিটের ভিতরে, যার জন্য আমি একটু একটু করে শেয়ার করছি। এটা করেছিলাম গরুর মাংস। যদিও গরু কোরবানি করা হবে, তারপরেও চাঁদরাত আর ঈদের দিন বলে কথা, এই কারণেই গরুর মাংসও রান্না করেছি। আর এই যে মেহেদি দিচ্ছি এখন। এই স্টিকারগুলো ইউজ করলে মেহেদি পরা খুবই ইজি হয়। প্রথমে স্টিকারটা সুন্দর করে বসিয়ে তার উপরে মেহেদি দিয়ে দিলাম। এখন এই যে শুধু টেনে উঠিয়ে নিলাম স্টিকারটা।
আসলে এত সময় নিয়ে হাত ভরে মেহেদি পরার সময় ছিল না, আর অন্যদিকে এরকম হালকা হালকা ডিজাইন আমার কাছে ভালোই লাগে। এই স্টিকারগুলো কিনেছিলাম অনলাইন থেকে। আপনি ইচ্ছা করলে অনলাইনেও অর্ডার করতে পারেন কিংবা যে কোনো স্টোর থেকেও কিনতে পারেন। সব রান্নার পাশাপাশি সবজি রান্নাও করেছিলাম। এই যে গরুর মাংস রান্না করা শেষ, এখন শুধু সব কিছু গুছিয়ে রাখবো। সকালে উঠেই তো নামাজে যেতে হবে। এগুলোর পাশাপাশি অন্য অন্য আরও দুই একটা আইটেম ছিল, আর সঙ্গে ছিল অনেক মজার চটপটি। আসলে অনেক সময় কোনো কোনো আইটেম রেকর্ড করতে ভুলেও যাই। নেক্সট ভিডিও থাকবে ঈদের দিন কেমন কেটেছিল, আর নিউ জার্সির ভিক্টোরিয়া ফার্মও দেখাবো, আর নেক্সট টু পার্কও থাকবে। দেখার আমন্ত্রণ রইল। সবাই ভালো থাকবেন, আবারও দেখা হবে, কথা হবে। বাই।